x-এর 20% সমান y-এর 30% হলে y সমান x-এর কত শতাংশ? আচ্ছা, x-এর কত শতাংশ, ঠিক আছে। তাহলে x into 20% সমান y গুণিত 30/100, ঠিক আছে। y বের করতে বলেছে, তাহলে y যদি আমরা বের করি তাহলে হয়ে যাবে x into 20/100 into 100/30, y সমান x into 2/3 হয়ে যাবে, ঠিক আছে। এটা আমাদের এইটা বেরাইছে, যদি শতাংশ তাহলে বের করতে গেলে ইন্টু 100 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কী হয়ে যাবে আমাদের এইখানটা হয়ে যাবে 200/3%, ঠিক আছে।